ডাবল হাড়ির আপনার কিন্তু মাল্টি কুকার ভাই। একটা হাড়ি থাকবে নন স্টিকের, স্টিম থাকবে এসএস এর, আর একটা হাড়ি থাকবে এসএস এর। বডিটা কখনোই গরম হবে না, ডাবল লেয়ার কিন্তু করা আছে, কখনোই খাবারটা পুরো লাগবে না। গুস্ত বলেন, মাছ বলেন বা ডিম বলেন বা আপনার যে কোনো চিকেন টিকেন যে কোনো যে কোনো কারি আপনি রান্না করবেন স্টিলের মধ্যে করবেন। রাইস বা পোলাও বা বিরিয়ানি বা কাচ্চি তখন রান্না করব, তখন আমরা এই নন স্টিকের মধ্যে আমরা ইউজ করব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি ভিআইপি ক্রোকারিজে, আর আমাদের সাথে আছে সালাম ভাই। সালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমাদের ভিউয়ার্সদেরকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর আজকে সবার জন্য আজকে আনকমন দুইটা জিনিস নিয়ে আসি, যেটা নাকি আমাদের রান্না বান্না করতে গেলে মা বোনদের অনেক কষ্ট করতে হয়, সেক্ষেত্রে গ্যাসের ঝামেলা হয় বা গ্যাস থাকে না। যারা সিলিন্ডার গ্যাস ইউজ করে সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা সিলিন্ডার পনেরো দিন বা বিশ দিনের মধ্যে সিলিন্ডার শেষ হয়ে যায়, লাইন গ্যাসে গ্যাস থাকে না, রান্না বান্না করতে অনেক ঝামেলা। আর আজকে রান্না বান্না করতে যে কোনো ঝামেলা লাগবে না, ঝামেলাবিহীন জিনিস নিয়ে এসে আজকে মাল্টি কুকার যেটা বলা হয়, যেটা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি, যেটা সানজি ব্র্যান্ডের। আজকে সানজি ব্র্যান্ডের দুইটা মাল্টি কুকার নিয়ে আসছি আমরা। একটা হবে ওয়ান পয়েন্ট এইট লিটার, একটা হবে টু পয়েন্ট এইট লিটার, ঠিক আছে? তো মা বোনদের মানে কষ্টের দিন শেষ, রান্নার কষ্টের দিন শেষ। এখন রান্না হবে মাল্টি কুকারে, দশ মিনিটে ভাত রান্না হবে, পনেরো মিনিটে আপনার কারি রান্না করতে পারবেন ইজি ভাবে। এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এটা ডাবল হাড়ির আপনার কিন্তু মাল্টি কুকার ভাই। তো মাল্টি কুকারটা আমি একটু দেখাই, একটু খুলে খুলে দেখাই, আগে একটা একটা করে দেখাই। ফার্স্টে দেখাই হলো বড়টা দিয়ে শুরু করি। এই যে একটা মাল্টি কুকার, এটার মধ্যে আপনার দুইটা হাঁড়ি থাকবে, একটা হাঁড়ি থাকবে নন স্টিকের, একটা হলো স্টিম থাকবে এসএস এর, তারপর আরেকটা হাঁড়ি থাকবে এসএস এর। এটা হলো ফুল এসএস, যেটা নন ম্যাগনেট স্টেনলেস স্টিল, আপনার ডাবল লেয়ার কিন্তু করা আছে, কখনোই খাবারটা পুরো লাগবে না, ডাবল লেয়ার, খাবারটা কখনোই পুরো লাগবে না। এবং দেখেন এদিকে সাইজগুলো দেওয়া আছে টু পয়েন্ট এইট লিটার, যেটা পনেরো কাপ চাল আপনারা রান্না করতে পারবেন। এই কাপে কিন্তু আপনারা পনেরো কাপ চাল দিতে পারবেন। এই একটা কাপ দেওয়া আছে, থাকবে পনেরো কাপ চাল থাকবে। এই হলো আপনার যখন আমরা কারি রান্না করব তখন কিন্তু আমরা স্টিলের হাঁড়ির মধ্যে কারি রান্না করব। যে কোনো কারি আপনার বলেন, গুস্ত বলেন, মাছ বলেন বা ডিম বলেন বা আপনার যে কোনো চিকেন টিকেন যে কোনো যে কোনো কারি আপনি রান্না করবেন স্টিলের মধ্যে করবেন। সেক্ষেত্রে আপনার কারি রান্না করতে গেলে আপনার দেখা যাচ্ছে হাড় জাতীয় জিনিসগুলো যদি আমরা রান্না করি এটার মধ্যে স্টিলের মধ্যে করবো, সেক্ষেত্রে স্টিলের কিন্তু স্কেচ পড়বে না, দাগ পড়বে না। যখন আমরা রাইস রান্না করব, রাইস বা পোলাও বা বিরিয়ানি বা কাচ্চি তখন রান্না করব, তখন আমরা এই নন স্টিকের মধ্যে আমরা ইউজ করব, যেটা টেফলন কোটেড নন স্টিক দেওয়া আছে আপনার। এটা এটা নন স্টিকটা অনেক হেভি কোয়ালিটির একটা নন স্টিক, যেটা আপনি টেফলন কোটেড বলা হয়, এবং সম্পূর্ণ অ্যানোডাইজ একটা হাঁড়ি দেওয়া আছে। এটা এটা কিন্তু সিলভার হাঁড়ি না, সম্পূর্ণ অ্যানোডাইজ হাঁড়ি। এবং কত লিটার লেখা আছে, টু পয়েন্ট এইট লিটার।
এই হলো আমরা দুইটা হাঁড়ি পাইলাম এবং একটা থাকবে স্টিমার, যেটার মধ্যে আমরা দেখা গেছে অনেক সময় বাফা পিঠা তৈরি করি বা ডিম সিদ্ধ করি বা আপনার দেখা গেছে ভাত, আপনার পাশাপাশি আমরা সবজি সিদ্ধ করি, অনেকে সবজি সিদ্ধ সবজি খায়, সেক্ষেত্রে আপনি চাইলে ভাতের পাশাপাশি আপনার সবজিটা সিদ্ধ করতে পারবেন। বা অনেকে দেখা গেছে, আমি অনেকজনকে দেখছি এই ভাতের পাশাপাশি অনেকে দেখা গেছে আপনার সবজি টবজি সিদ্ধ করে, ডিম সিদ্ধ করে, প্লাস আপনার এটার মধ্যে পুডিং তৈরি করে, ঠিক আছে। আমার বাসায় আমার পুডিং তৈরি করে রাখা হয়েছে রাইস কুকারের মধ্যে, মাল্টি কুকারের মধ্যে। সেটা আপনার পুডিংও তৈরি করতে পারবেন, চাইলে কেকও তৈরি করতে পারবেন, ঠিক আছে। এই একটা অপশন দেওয়া আছে। তারপরে এটার সাথে আপনার আর বড় একটা বিষয় হলো যে আমরা যে আজকে মাল্টি কুকারটা দেখাচ্ছি, এটা টোটালি আপনার একটা ডাইসে তৈরি করা, কোনো জোড়া নাই। অনেক মাল্টি কুকার আছে যেখানে জোড়া থাকে মাঝখান দিয়ে, এই সাইড দিয়ে জোড়া থাকে, সেক্ষেত্রে জোড়া থাকলে দেখা গেছে কি আপনি দেখা গেছে এক্সাম্পল একটা রাইস রান্না করতেছেন, বাটটা উদলায় পড়লো, সেক্ষেত্রে উদলায় কোন জায়গায় পড়লো, এদিক দিয়ে উদলায় পড়ে সেটা কিন্তু এই জোড়াটার মধ্যে আসে। এই জোড়াটার মধ্যে আসলে কিন্তু এই জোড়াটা আস্তে আস্তে জং পড়ে যায়, হ্রাস পড়ে, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি দেখা যায়। আর এটা পুরোটা একটা হলো একদম ডালাই বডি, কোনো জোড়া নাই, জোড়া ছাড়া কিন্তু, এবং নিচটাও কিন্তু আপনার মেটাল দিয়ে কিন্তু তৈরি করা। এবং আরেকটা বিষয় হলো যে এই রাইস কুকারটা হলো আপনার মাল্টি কুকারটা হলো আপনার কুলটাচ বডি, এটা বডিটা কখনোই গরম হবে না, বডিটা কখনোই গরম হবে না। ভিতরে একটা লেয়ার দেওয়া থাকবে, বাইরে আরেকটা লেয়ার থাকবে, সেক্ষেত্রে ভিতরের লেয়ারটার জন্য কিন্তু বাইরের সাইডটা কিন্তু আপনার গরম হবে না, বা যে কোনো লোকে হাত দিতে পারবে। আরেকটা বিষয় হলো আপনার কোনো আর্থিং লাগবে না, কোনো শর্ট করবে না। এই একটা আপনার দিক দিয়ে ভালো আছে এটা মাল্টি কুকারটা। অনেক মাল্টি কুকার দেখা যাচ্ছে আমাদের দেশে কিছু ফিটিং করে বা চায়নার থেকে কিছু ফিটিং এ আসে, সেগুলো দেখা যাচ্ছে উল্টাপাল্টা একটু কোম্পানি থাকে, আপনার কোয়ালিটিটা একদমই খারাপ থাকে। এবং এটা কোম্পানিটা হবে আপনার সানজি কোম্পানি, এটা কিন্তু ইউরোপিয়ান একটা কোম্পানি সানজি। মূলত যারা আমরা ইলেকট্রিক প্রোডাক্ট চায়না থেকে আনি, কিন্তু এই কোম্পানিটা কিন্তু চায়নাতে কিন্তু অ্যাভেলেবেল ফ্যাক্টরি কিন্তু এই চায়না, এটা হলো সানজি কোম্পানির আপনার কিন্তু ফ্যাক্টরি থেকে কিন্তু আমরা অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু নিয়ে আসি। সেক্ষেত্রে মূলত এটা হলো ইউরোপিয়ান কোম্পানি, চায়না কিন্তু এটা অ্যাসেম্বল করে, মানে চায়না এটার ফ্যাক্টরি, ঠিক আছে। সেক্ষেত্রে যার কোম্পানির জিনিস সে কিন্তু কখনোই খারাপ দিয়ে কিন্তু তৈরি করবে না, ভালো কোয়ালিটি দিয়ে তৈরি করবে, যাতে তার কোম্পানিটার নাম থাকে, সুনাম থাকে। কারণ সেই ক্ষেত্রে কিন্তু আমরা সরাসরি কিন্তু এটা নিয়ে আসি একদম চায়না থেকে ডাইরেক্ট, কোয়ালিটির দিক দিয়ে কোনো আপোষ নাই, ভালো কোয়ালিটির জিনিস এটা। এবং ভিতরে যে কয়েলটা থাকবে, এই কয়েলটা কিন্তু আপনার নন স্টিক হবে, ঠিক আছে, ফুল নন স্টিক। আপনার হালকা পাতলা পানি পড়ছে কোনো সমস্যা নাই, আপনার বাইরের দিকে কিন্তু পানিটা বের হয়ে যাবে, এদিক দিয়ে কিন্তু পানিটা বের হয়ে যাবে। তো আপনার এটা ডাবল হাড়ি আমি আপনাকে দেখালাম, এই একটা স্টিলের হাঁড়ি থাকবে, একটা স্টিমার থাকবে, একটা স্টিমার থাকবে, একটা নন স্টিকের হাঁড়ি থাকবে, এগুলো ডাবল হাঁড়ি, একটা স্টিম আপনার থ্রি ইন ওয়ান বলে। এটার সাথে একটা চামিচ থাকবে, একটা কাপ থাকবে, একটা গ্যারান্টি কার্ড থাকবে। মূলত বিষয়টা হলো এই গ্যারান্টি কার্ডটা থাকবে একদম সানজি কোম্পানির থেকে, যেটা ওয়ারেন্টি কার্ড সানজি কোম্পানিতে থাকবে। কোনো সমস্যা হলে আপনার কোম্পানির নাম্বারে যদি আপনি ফোন দেন, সেক্ষেত্রে কোম্পানি কিন্তু আপনাকে চেঞ্জ করে দিতে বাধ্য থাকবে এটা। এবং টু ইয়ার্স রিপ্লেসমেন্ট, এটা কয়েল গ্যারান্টি পাবেন, ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন। খুবই চমৎকার একটা জিনিস। এবং আমার যত পরিচিত যত কাস্টমার আসে সবাইকে আমি কিন্তু এটা দিই রাইস কুকারটা, কারণ ওনারাই ওনারাই কিন্তু এটা ইউজ করে ফিডব্যাকটা ভালো দেয় আমাদেরকে। তো আমাদেরকে যারা কাস্টমার যে ফিডব্যাকটা ভালো দেয়, আমরা কিন্তু সেই প্রোডাক্টটা কিন্তু নিয়ে কিন্তু বিক্রি করি এবং এই কিন্তু এটা প্রোডাক্ট আমরা আনি। সেক্ষেত্রে কাস্টমারের ফিডব্যাকে এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনার মাল্টি কুকার, যেটা অনেকে অনেক ধরনের বাই রাইস কুকার পাওয়া যায়, প্রেসার কুকার পাওয়া যায়, কারি কুকার পাওয়া যায়। তো এটার মধ্যে কিন্তু আপনারা কারি কুকারের কাজ করতে পারবেন, মাল্টি কুকারের কাজ করতে পারবেন, রাইস কুকারের কাজ করতে পারবেন, আপনার মানে ইলেকট্রিক প্রেসার কুকারের কাজ একটার মধ্যে করতে পারবেন। অথবা ইলেকট্রিক প্রেসার কুকার আর হলো আপনার রাইস কুকারের মধ্যে পার্থক্যটা হলো ইলেকট্রিক প্রেসার কুকারটা হলো একটু সময় কম লাগে, এটা একটু সময় বেশি লাগে। সেক্ষেত্রে ইলেকট্রিক প্রেসার কুকারটার মধ্যে আপনি কিন্তু দেখে কিন্তু রান্না করতে পারবেন না, এটাতে আপনি দেখে শুনে কিন্তু রান্নাটা আপনি করতে পারবেন। ওই যে দুই চার পাঁচ মিনিট এদিক সেদিক হলো জিনিসটা আপনার অ্যাকুরেট হয়েছে কিনা বা আপনার মন মতো হয়েছে কিনা সেইভাবে কিন্তু আপনারা এটা দেখে রান্না করতে পারবেন। তো আমার মনে হয় কি এটাই কিন্তু একদম ইজি এবং সহজ রান্নার প্রযুক্তি এটা, ঠিক আছে। তো এটা টু পয়েন্ট এইট একটা দেখাইলাম, আর একটা দেখাবো আমরা হলো ওয়ান পয়েন্ট এইট। আর এটা দুইটাই সাইজে কিন্তু ভাই, একটা হলো ওয়ান পয়েন্ট এইট হবে, একটা হলো ওয়ান পয়েন্ট এইট হবে। ওয়ান পয়েন্ট এইট হলো আপনার এক কেজি চাল আপনি ইজিভাবে রান্না করতে পারবেন। আর যেটা টু পয়েন্ট এইট দেখাইলাম আগে, এটাতে আপনি দেড় কেজি চাল ইজিভাবে রান্না করতে পারবেন। এটা তো সেম থাকবে, একটা নন স্টিকের পাত্র থাকবে, একটা স্টিমার থাকবে, তারপর একটা স্টিলের একটা পাত্র থাকবে। এটাকে বলে ডাবল হাঁড়ি, অনেকে আবার তিন হাঁড়ি বলে। তিন হাঁড়ি বলতে কি স্টিমটাকে তিন হাঁড়ি ধরে, ঠিক আছে, সেটা স্টিমটা তিন হাঁড়ি ধরবে না, স্টিমটা স্টিমের কাজই করবে। এটা এটা কিন্তু রান্না করতে পারবেন না, এটা স্টিমের কাজ করবে। এটাও সেম, আপনার বডিটা হবে কোল্টাস বডি, ভিতরে কয়েলটা হবে একদম আপনার ননস্টিক কয়েল, এবং ফুল বডিটা হবে একটা শিটের, কোনো জোড়াতালি নাই, ঠিক আছে। এটা কোনো জোড়াতালি নাই, জাস্ট আপনি কেবলটা লাগাই দিবেন এই সাইডে, এই সাইডে আপনার কেবল লাগানোর জিনিস আছে, এই যে সাইডে কেবলটা লাগাই দিবেন আপনি। আর এটার সাথে কি কি পাবেন আমি তাও দেখাচ্ছি। একটা স্টিলের হাঁড়ি থাকবে, তারপর একটা হলো স্টিমার থাকবে, যেটা শাক সবজি সিদ্ধ করার জন্য অনেকে কেক পুডিং তৈরি করে। একটা থাকবে অ্যানোডাইজ হাঁড়ি, এটাও থাকবে। এটার সাথে থাকবে আপনার কি কি, একটা থাকবে হলো পট থাকবে, একটা চামিচ থাকবে হেভি কোয়ালিটির, একটা কাপ থাকবে এবং একটা গ্যারান্টি কার্ড থাকবে। এই গ্যারান্টি কার্ডটা কিন্তু সানজি কোম্পানির গ্যারান্টি কার্ড থাকবে এবং এদিকে নাম্বার দেওয়া আছে, কোনো সমস্যা হলে আপনার ফোন দিলে আপনাকে চেঞ্জ করে দিবে। এদিকে কিন্তু গ্যারান্টি কার্ডে কিন্তু নাম্বার দেওয়া থাকবে একদম অরিজিনাল। আর এটা আপনি চালাবেন কিভাবে, দেখা গেছে আপনি লাইনে লাগাই দিলেন, দিয়ে সেটা আপনি দেখেন এদিকে অপশনটা আছে ওয়ার্মার প্লাস কুক। আপনি যখন রান্না বসাবেন এই কুকে দিয়ে দিবেন, এটা হয়ে গেলে ওয়ার্মারে থাকবে। সেক্ষেত্রে আপনি যদি সকালে খাবারটা রান্না করেন, যদি দুপুরবেলা খাবারটা আপনি এটা থেকে সরান, সেক্ষেত্রে খাবারটা আপনাকে গরম থাকবে, এটা ঠান্ডা হবে না। খাবারটা চব্বিশ ঘন্টা আপনার ভালো থাকবে এবং নষ্ট হবে না, যেহেতু ওয়ার্মারে আপনি রাখবেন। এটা কালার হবে দুইটা কালার, একটা হলো ওয়ান পয়েন্ট এইট যেটা, এটা হলো হবে আপনার ব্লু কালার, আর যেটা টু পয়েন্ট এইট এটা হবে অরেঞ্জ কালার। গ্যারান্টিটা বলি, এটা দুইটাই আপনার টু ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা এটা কয়েলটা রিপ্লেস করে দেবো এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেবো আমরা। পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা সার্ভিস করে দেবো ফ্রি, মানে বিনা খরচে আপনাদের, আপনাদের এক টাকাও লাগবে না। তবে আমি মনে করবো আমার কাছ থেকে কিনেন বা নাই কিনেন, আপনি যে দিক থেকে কিনেন, এরকম একটা যদি আপনার মাল্টি কুকার বা রাইস কুকার আপনারা বলেন সেক্ষেত্রে কিনেন, সেক্ষেত্রে আপনার টাকাটা বিফলে যাবে না, কাজে লাগবে। আর এটা কোম্পানি ভালো, সার্ভিস ভালো, জিনিস ভালো। অনেক ধরনের রাইস কুকার আছে আমার কাছে, অনেক আমি বিক্রি করছি, অনেক কমপ্লেনও আসছে। এই রাইস কুকারটা আমি বিক্রি করে আপনার কোনো কমপ্লেন পাই নাই। সেক্ষেত্রে আপনাদের কথা অনুযায়ী কিন্তু আমরা প্রোডাক্টগুলো বিক্রি করি। তো অবশ্যই ভালো জিনিস আমার কাছে না নেন, অন্য জায়গা থেকে নেন, এই কোম্পানি নেন, ভালো জিনিস পাবেন। হয়তো দুই টাকায় বেশি যাবে, জিনিস অ্যাকুরেট পাবেন আপনারা। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা ধামাকা অফার থাকবে। এটা আমাদের পেজের থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছে দুইটা। প্রথম ডিসকাউন্টটা হলো আপনারা টোটালি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন যারা আমাদের পেজের থেকে অর্ডার করে নেবেন। এবং আপনারা যখন আমাদের কাছে কেনাকাটা করবেন ইনস্ট্যান্ট ফাইভ পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পাবেন। আমাদের পেজ থেকে যারা কেনাকাটা করবেন সরাসরি আমাদের দোকান থেকে এসে নেবেন, তারা নিতে পারবেন। আমাদের দোকানটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders, একশো তিরিশ নাম্বার শপ, নিচতলা, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, ভিআইপি ক্রোকারিজ। ঢাকার থেকে নেবেন এবং ঢাকার বাহিরে নেবেন তাদেরকে আমি বলতে আছি, যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই কুরিয়ারে যাবে, সেক্ষেত্রে আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন। আপনার যে কোনো জায়গায় নিতে পারবেন, আপনার গ্রাম পর্যায়ে নিতে পারবেন, থানা পর্যায়ে নিতে পারবেন, জেলা পর্যায়ে নিতে পারবেন, মানে বাংলাদেশের সীমান্তে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হোম ডেলিভারিটা সরাসরি ফ্রি পাবেন। এটা কোম্পানির শোরুম প্রাইস হলো আপনার তিন হাজার আটশো টাকা। এটা আজকে আমাদের পেজ থেকে যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা আমাদের প্রাইস হলো সাতত্রিশশো পঞ্চাশ টাকা ছিল, এটা আমাদের পেজ থেকে যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। এদিক থেকে আমাদের পেজ থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু আরো পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, প্লাস ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি থাকবে। তো আজকে এই পর্যন্তই থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।